জনপ্রিয় দক্ষিণী তারকা আল্লু অর্জুন মানেই হিট ছবির তকমা, কিন্তু হিট ছবির গল্পে ছন্দপতন হলো যেন। তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। নির্বাচনী বিধি লঙ্ঘনের অভিযোগে তাকে বিপাকে পড়তে হয়েছে। শনিবার 11 মে তিনি অন্ধ্রপ্রদেশের নান্দিয়ালে তার বন্ধু এবং YSRCP বিধায়ক শিল্পা রবি চন্দ্র রেড্ডির বাড়িতে গিয়েছিলেন। লোকজন জেনে যায় যে আল্লু অর্জুন বিধায়কের বাড়িতে এসেছেন। তাকে দেখতে সেখানে ভিড় জমে যায়। ভক্তরা তাকে এক নজর দেখার জন্য মরিয়া হয়ে উঠেছিলেন। অভিনেতার আগমনের পরে বিধায়কের বাড়ির বাইরে প্রচুর মানুষ জড়ো হতে থাকে। পরে ব্যালকনি থেকে হাত নেড়ে ভক্তদের সঙ্গে দেখা করেন আল্লু অর্জুন। এ সময় তারা জোরে জোরে পুষ্পা পুষ্পা স্লোগান দিচ্ছিলেন। অভিনেতা এবং YSRCP বিধায়ক রবিচন্দ্র কিশোর রেড্ডির বিরুদ্ধে অভিযোগ, বিধায়ক রেড্ডি শনিবার সমাবেশের জন্য পূর্বানুমতি ছাড়াই আল্লু অর্জুনকে আমন্ত্রণ জানিয়েছিলেন। ফলে তাদের বিরুদ্ধে নির্বাচনী বিধি অমান্য করার জন্য মামলা দায়ের করা হয়েছে। মামলাটি ডেপুটি তহসিলদার পি রামচন্দ্র রাও নথিভুক্ত করেছেন। তিনি অন্ধ্রপ্রদেশের নান্দিয়াল নির্বাচনী এলাকায় নির্বাচনের তত্ত্বাবধানে নিযুক্ত। এরপর আল্লু অর্জুন স্পষ্ট করে দিয়েছেন যে তিনি তার বন্ধুকে সাহায্য করার জন্য নান্দিয়ালায় গিয়েছিলেন এবং কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেন না। News desk, UKBD time.